যাদের ভিত্তি দুর্বল তারা পিআর পদ্ধতির নির্বাচন দাবি করছে বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক গোমস্তাপুর উপজেলা চেয়ারম্যান আশরাফ হোসেন আলিম। শনিবার সন্ধ্যায় জেলার গোমস্তাপুর উপজেলার খয়রাবাদ এলাকার নির্বাচনী মোটরসাইকেল শোডাউন শেষে এক পথসভায় এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পিআর পদ্ধতির নির্বাচন একটি দলের প্রস্তাব মাত্র। এই দাবিতে প্রমাণ হয় তাদের ভিত্তি দুর্বল। কারণ পিআর পদ্ধতিতে কে সংসদ সদস্য হবে মানুষ আগে জানতে পারবে না। সেক্ষেত্রে বলা যায় পিআর পদ্ধতির নির্বাচন একটি অযৌক্তিক দাবি। এসব দাবি মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আশরাফ হোসেন আলিম বলেন, আমি চেয়ারম্যান ছিলাম, পরে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। সে সময় আমি ব্যাপক মানুষের পাশে দাঁড়িয়েছি, এলাকার উন্নয়ন করেছি। তাই সংসদ সদস্য হয়ে মানুষের আরও কাছাকাছি থাকতে চাই।
তারেক জিয়ার আমাদের দলের নির্দেশনা, তারেক জিয়ার নির্দেশনা সব কিছুই ক্যারি করার দায় দায়িত্ব আমাদের উপরে। আমরা তৃণমূল থেকে এটাকে এগিয়ে নিয়ে যাব। যার জন্য আপনারা দেখছেন যে আজকে আমার সাথে কোনো নেতা করবে না, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এবং যেটা উৎসব বলা যায় আজকের এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা ভোট উৎসবের মতোই কিন্তু আজকের এই গণমিছিল। এই মিছিলটাই জানান দিচ্ছে যে জাতীয়তাবাদী শক্তি একক এবং অটুট। অবশ্যই একত্রিশ দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশ সুসংগঠিত হবে এবং শক্তিশালী দেশ হিসাবে দেশে পরিণত হবে। আর শোনেন, পিআর হচ্ছে একটা একটা দলের প্রস্তাব, এটাতে প্রমাণ হয় যে তাদের ভিত্তি দুর্বল। কারণ পিআরের এমপি কে হবে আপনি নিজেও জানেন না। সাংবাদিক ভাইরা আপনারা খুব ভালো বুঝেন পিআর সম্বন্ধে আমার চাইতো। অতএব এই ব্যাপারে আমার কাছে ব্যাখ্যা না আছে, এটা তো আপনারা পাচ্ছেনই। অতএব আমার সংগঠন যা চাই ইন্ডিভিজুয়াল নির্বাচন হবে, আমরা সেটাতে বিশ্বাসী এবং আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করবো। এই অ্যাকচুয়ালি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং কৃষক, শ্রমিক আজকে সবাই আমার সাথে।